স্যার আপনি আমাকে বাঁচান, আমার বউ বিয়ের পর থেকে প্রত্যেকদিন আমাকে কেলায় আর আমার সাথে সে ঝগড়া করে, আমি ডিভোর্স করবো।
কেন আপনি আপনার স্বামীর সাথে অত্যাচার করেন? কেন ঝগড়া করেন?
স্যার আমি ঝগড়া করি না, আমি অনেক ভদ্র মেয়ে, আমি অনেক শিক্ষিত মেয়ে। ঝগড়া হলে আমি সংশোধন করে নেই।
আচ্ছা, ঝগড়া লাগলে আপনি কিভাবে সংশোধন করেন?
সংশোধন করে না স্যার।
এই করি তো।
করে, কেমন করে করে জানেন? ঝগড়া লাগলে আমি যদি বেশি কথা বলি আমার মুখে খাড়াই মুইতে দেয়।
এই কি বলে সব, আমি এসব করি না।
হ্যাঁ করো না তো স্যার, সত্যি করে না। যেদিন করে না সেদিন গলা টিপি ধরে আর যেটা সেটা ঘুষে।
না স্যার আমি ঘুষাইনি। এই কই ঘুষাচ্ছি শুনি?
হ্যাঁ স্যার ঘুষেছে ঘুষেছে স্যার, এটাও ঘুষে এদিকে ঘুষে স্যার, দেখবেন স্যার ঠিক এখন ঘুষি লাল বানিয়েছে।
না স্যার।
আচ্ছা এই চলেন চলেন থানায় চলেন।
স্যার দাঁড়ান স্যার। এই আমি তো তোমাকে ভালোবাসি তাই না বলো? আমি তো তোমার টাকা পয়সাকে চাই না, আমি তোমাকে ভালোবাসি। স্যারকে ওটা বলো না প্লিজ বাবু, প্লিজ বলো না।
এই কি বলে?
আমি আর কিছু চাই না বাবু, আমি শুধু তোমাকে ভালোবাসি, তোমাকে আমি চাই। প্লিজ আপনি যান, আমি একে খুব ভালোবাসি, আমি তোমাকে চাই বাবু, প্লিজ।
ঠিক আছে স্যার যান স্যার, সত্যি ভালোবাসো
ঠিক আছে।
আমি ভালোবাসি তোমরা তোমাকে।
তো?
Thank you sir. আমি শুধু তোমাকে ভালোবাসি তাই না বলো? তুমি কেন পুলিশকে ডাকছো বলো? আমি তো তোমাকে ভালোবাসি তাই না বলো? আমার বাবু তো আমার, আমি খুব ভালোবাসি তোমাকে, তোমাকে ছাড়া আমি কিচ্ছু চাই না সোনা।
সত্যি বলছো?
হ্যাঁ।
যদি শপিং না দিই?
জারুয়া শালা শপিং দিবি না মানে? শালা শপিং দিবি না মানে? এই জারুয়া শালা,
তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, চেয়েছিলাম তোমার হৃদয়ে আমি সুখের প্রদীপ জ্বালাবো।
এই এই জারুয়া শালা শপিং লাগবে আজকের মধ্যে, শপিং লাগবে। জারুয়া শালা শপিং দিবে না আমাকে, শপিং লাগবে আমাকে আজকে।
দেবো দেবো দেবো।
শপিং করাবে না, শপিং করাবে না আমাকে, শপিং করাবে না, শপিং করাবে না, শপিং করাবে না আমাকে। এই কি হয়েছে, কি হয়েছে বলো?
মাইরা মাইরা শরীর ব্যথা করে দিছো মা, হাত পা টা।
কোথায় ব্যথা? সব এখানে আমি টিপে দিচ্ছি। কোথায় ব্যথা বলো?
এটা না।
चीटिंग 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 करता है तू।
এই কি ভাবিস তুই এগুলা? আমি তোকে বলি কি আর তুই ভাবিস কি? তুই তো ফালতু মেরে। আর তুমি আমার
ওই শালা তুই আমাকে চড় মারলি। ওই শালা, ওই শালা, ওই শালা, তুই আমাকে চড় মারলি, তুই আমাকে চড় মারলি, তুই আমাকে জারুয়া শালা, জারুয়া শালা,
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
कैसा लगा मेरा मजाक?
জারুয়া হুম
আমি কি বলবো না, আমি এখানে বসে থাকবো, আমি আমি কিছু বলবো না।
শালা, এইরকম করে চুপচাপ থাকবি বলে দিলাম। বান্ধবী ভিডিও কল করছে, চুপচাপ থাকবি কিন্তু বলে দিলাম। এ বান্ধবী কেমন আছিস বল? আরে আমার বিয়ে হয়েছে জানিস না তুই? এ মা, কবে হয়েছে বিয়ে? কি আমার স্বামীর সাথে কথা বলবি? দাঁড়া, এই আমার বান্ধবী কথা বলো তো, একটু মন খারাপ করছে রে, কিছু তো বলো। আরে কথা বলবে না, ইশারা তো করো নাকি, ওরা খারাপ পাবে বোঝো।
হ্যাঁ ইশারা করবো।
হ্যাঁ যাবো শালা, এই হয়েছে। শপিং দিবি না মানে? ও হাসি দিচ্ছি নাকি কান্না দিচ্ছিস?
আজকাল একটু কমেডি দেখতে চাইলে ফাজিল হতে হবে। সিনিয়র ব্যক্তিদেরকে সরি বলবো এবং ছোট বাচ্চাদেরকে বলবো এগুলো ভিডিও থেকে দূরে থাকতে। এই ভিডিওটা একটু খারাপ হয়ে গেছে, এক্সট্রিমলি সরি। খারাপ ভিডিও ছাড়া ভাই ভিউজ হয় না, মানুষ এগুলাই পছন্দ করে, কি করবো, পাবলিক ডিমান্ড। দশজন এই ভিডিওতে খারাপ কমেন্ট করবে কিন্তু হাজার লক্ষ লোক এই ভিডিওটাকে ভালোবাসবে। এখন বেশি লোক যেটা পছন্দ করবে সেটাই করতে হবে, বাট মন চায় না এসব ভিডিও করতে। তবে ভালো ভিডিও যদি দেখতে চাও উজ্জ্বল ফিল্ম ফলো করো।